So hello guys, তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চললাম। তো বন্ধুরা, এসপি মিউজিকের যে নতুন সেটআপটা dj sarzen Production থেকে রেডি করতে দেওয়া ছিল, তো সেই সেটআপটা কিন্তু রেডি হয়ে গেছে। তো তোমরা তো সাইডে দেখতে পাচ্ছ, তো সেটআপটা কিন্তু রেডি হয়ে গেছে। তো টেস্টিং করছে, তো সব মাল টেস্টিং করতে পারেনি, প্রায় যেটুকু খবর পেয়েছি আঠেরো পিসের মতন ওই বক্সটা করেছে, তো সবগুলো টেস্টিং করতে পারেনি। তো জল হচ্ছে, বৃষ্টি হচ্ছে, তার জন্য টেস্টিং করতে পারেনি। তো দেখতে পাচ্ছ কতগুলো বক্স করছে, তো ছটা বক্সের মতন টেস্টিং করছে। তো কীরকম ছটা বক্সের রেজাল্ট, তো সেটা তোমাদেরকে দেখাবো ওই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা লাস্ট দেখতে থাকো। তো এসপি মিউজিকের কিন্তু নতুন set up dj sarzen Production থেকে কিন্তু সেট আপটা রেডি করে নিয়েছে, আর মালিক নিজে কিন্তু টেস্টিং দেখছে সামনে দাঁড়িয়ে। তো চলো তোমাদেরকে ভিডিও সেটাই দেখাচ্ছি। আর চলে এসো মালটা আমাদের এখানকে চলে এসো ঘাটালে। তো ঘাটালে এসো একদিন টেস্টিং হবে ফুল সেট আপে, তো সেদিন অবশ্যই তোমাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো চলো কন্টিনিউ ভিডিও দেখতে থাকো, তো কীরকম টেস্টিং করছে এই নতুন সেট আপটা, তো দেখো dj sarzen.